নমস্কার বন্ধুরা, আপনারা এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বছর আগে বিদ্যাধরী নদীর সাথে সংযুক্ত ছিল। তো এখন এটা আর নদীর সাথে যুক্ত নেই, কারণ সুন্দরবনের এই অঞ্চলের তখনকার জমিদাররা যারা ছিলেন তারা নদী এবং এই খালের মাঝে বড় বাঁধ দিয়ে এই খালটা তারা দখল করে নেয় সেই সময়।
কই হাঁড়ি করে বা
তো এখন গ্রামের কিছু মানুষ মিলে এই খালটা তাদের কাছ থেকে লিজ নিয়ে মাছ চাষ করে।
বালতি নিয়ে গেছে তুই? এই জায়গাটা
আগে বড় মাছ তুলে নেওয়া হয়েছে খাল থেকে, তো জল অনেক কমে এসেছে, প্রচুর মৌরলা মাছ ভাসছিল, সেজন্য তারা নেট নিয়ে নেমে পড়েছে মৌরলা মাছ ধরার জন্য।
একেবারে লাইন করে নি। দাঁড়া দেখি একটু মৌটি মাছ
জল দিসনি?
তো দেখতে থাকুন আজ কত মৌরলা মাছ পড়ে।
আচ্ছা ছুটে যাবি আর আসবি। হ্যাঁ ছুটে যা
দেখুন এক টানাতেই কত মৌরলা মাছ উঠেছে।
ওই ধারে হলো তো। আচ্ছা ও পাশে তো যাওয়া যাবে না, তুমি ওইখান থেকে আসো, এইখানে তুলবো। হ্যাঁ এখান থেকে এই ধারটা বেশি আছে। ওই সে হোক, এইখান থেকে এইটা তুলবো। না আসলে বালতি নিয়ে না আসলে আসবে তারপর তো।
আগে এই খালে জোয়ার ভাটা খেলতো এবং এই আশেপাশে এলাকার মানুষেরা এই খালে এসে এইভাবে নেট টানা দিয়ে মিন ধরতো এবং জাল ফেলে মাছও ধরতো।
একেবারে মাটি
এই গ্রাম সহ আশেপাশে আরও গ্রাম থেকে আদিবাসী মানুষেরা এসে এই খালে জাল ফেলতো এবং তারা তাদের জীবিকা নির্বাহ করতো।
আচ্ছা ওই পাশে চলো, এটা ধরবে। হ্যাঁ এই এখন মারতে হবে না।
দেখা যাক আজ কত মৌরলা মাছ পাওয়া যায়, আর আপনারাও দেখতে থাকুন।
পালাচ্ছি, আমার তো সঙ্গে সঙ্গে ঘুরে আসতে হবে। আগে আগে চলে আসতে। হ্যাঁ
ওই ওই
হ্যাঁ ওই।
এবারেও অনেক মৌরলা মাছ উঠেছে।
মাছ সব ওইদিকে চলে যাচ্ছে।
এই খালটা আপনারা যতটা দেখতে পাচ্ছেন, ওই বাঁকটার পর আরও অনেকটা খাল রয়েছে। ওদিকটা সেচা হয়ে গেছে, এদিকটা জল আছে, সেজন্য এই দিকটাতে মাছ ধরছে।
এ হাঁড়িটা নিয়ে আয় রে।
কাকু তোমার পেছনে দেখো
ওই হাঁড়ি, ওই হাঁড়ি।
কাকু।
না না
এবারে সবচেয়ে বেশি মাছ পড়েছে।
এই পাশে নিয়ে, এই পাশে উঁচু করে নিয়ে আসছে।
দেখুন, একবারে প্রায় তিন চার কেজি মৌরলা মাছ উঠেছে। আর মাছগুলোর সাইজও অনেক ভালো। মাছগুলোকে এখন নেটে জল দিয়ে এইভাবে রেখে দিয়েছে। বাজারে নিয়ে যাওয়ার আগে মাছগুলোতে বরফ দিয়ে বাজারে নিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।